মোবাইলে ঢাকলাম যে পাঁচ জনের পাঁচ রকম মতই না মানে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতই ভার রকম মত কেন এটা বলল প্রথম থেকে বক্তবdele যে আলম দছিল না পড়লে তার পিছনে যে ধরা নামাদ হবে আচ্ছা এখন মূল মূল প্রশ্ন আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বক্তবতে আছেন সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াইছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি প্রথম দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না পড়ে তারপরে একজন বললো না আরমদেশ্বর পড়া একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনের তিনজন

এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে নাকি চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনে অ ইসলামের মধ্যে তো তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

भाई ये क्या है